Hello friends, welcome to Study Circle. তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব খতিয়ানের কিছু মাইনর কারেকশন নিয়ে। প্রথমে আমাদের জানতে হবে মাইনর কারেকশন জিনিসটা কী আর মেজর কারেকশন জিনিসটা কী। আমি Manoj Biswas, currently working as revenue officer, Tamluk one block, East Midnapore. আমরা যখন প্রতিদিন মিউটেশন করতে যাই, প্রায়শই আমরা একটা সমস্যার সম্মুখীন হই যে দলিল নিয়ে আসেন, দেখা যায় দলিলে যিনি বিক্রেতা রয়েছেন তার নামের সঙ্গে রেকর্ডে বা পর্চাতে তার নামের কোনো রকম মিল পাওয়া যায় না, বা কিছু কিছু বিভেদ তার নামের মধ্যে থাকে। এই যে বিভেদগুলো, সেগুলো কী করে দূর করা যায় আর কী কী রকমের প্রবলেম খতিয়ানের মধ্যে থাকলে বা দলিলের মধ্যে থাকলে সেগুলো অফিসে ঠিক করা যায় বা অফিসের বাইরে ঠিক করা যায়, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনাদের সমস্ত রকমের সমস্যার হয়তো এই ভিডিওতে সমাধান আমি করতে পারবো। তো প্রথমে আমাদের জানা দরকার যে কারেকশান ক রকমের হয় আর কী কী কারেকশান আপনি অফিসে অ্যাপ্লাই করলে খুব সহজে সেগুলো কারেকশান হয়ে যাবে। তো কারেকশান মেইনলি দু রকমের হয়, প্রথমত মাইনর কারেকশান এবং দ্বিতীয়ত মেজর কারেকশান। মাইনর কারেকশানের মধ্যে আপনার আসবে খতিয়ানের কিছু ছোটোখাটো ভুলের বিষয়গুলো, যেমন রায়তের নামের কারেকশান, রায়তের বাবার নামের কারেকশান, বা রায়তের সঙ্গে রায়তের যে বাবা রয়েছেন বা হাজব্যান্ড রয়েছেন তার যে সম্পর্কটা রয়েছে সে সম্পর্কের কারেকশান, অথবা রায়তের যে অ্যাড্রেস রয়েছে সেটারও কারেকশান কিন্তু এই মাইনর কারেকশানের মধ্যে পড়ে। আর যদি বলেন মেজর কারেকশানের কথা, মেজর কারেকশানে কিন্তু সময় সাপেক্ষ, কারণ আগে যে কারেকশানগুলো অফিসেই হতো, অর্থাৎ বিএলআর অফিসেই হতো, এখন সেই মেজর কারেকশানগুলো কিন্তু বিএলআর অফিসে সম্ভব হয় না। তার জন্য কিন্তু সেই যে মেজর কারেকশানের অ্যাপ্লিকেশানগুলো সেগুলো এনকোয়ারি করার পরে, আর এনকোয়ারি করার পরে কিন্তু আপনাকে অফিসার পাঠাবে কিন্তু সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্ট লেভেলে। সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে যখন পারমিশন হয়ে আসে তখন সেই মেজর কারেকশানগুলো কিন্তু করা হয়। তো মেজর কারেকশানের মধ্যে কী কী রয়েছে, আপনার যে টোটাল প্লটের এরিয়া রয়েছে সেই এরিয়া যদি মিসম্যাচ থাকে, অর্থাৎ আর এস সেটেলমেন্ট, অর্থাৎ রিভাইজ যে সেটেলমেন্ট ছিল সেই সেটেলমেন্টের যে আপনার যে এরিয়া এবং এলআর সেটেলমেন্টের এরিয়ার যদি আপনার মিসম্যাচ থাকে সেটারও কিন্তু কারেকশান কিন্তু এই মেজর কারেকশানের মধ্যে পড়বে। শেয়ার কারেকশান, আমরা জানি প্রত্যেকটা খতিয়ানে কিন্তু সরি প্রত্যেকটা প্লটে কিন্তু দশ হাজার অংশ বা ষোলো আনা মিল থাকা আবশ্যক, কিন্তু দেখা যায় কিছু কিছু প্লটে ষোলো আনা মিল থাকে না, কোনো কোনো প্লটে ষোলো আনার বেশি থাকে, কোনো কোনো প্লটে ষোলো আনার কম থাকে। এমতো অবস্থায় কিন্তু রেকর্ড করা খুবই মুশকিল, নতুন মিউটেশন করা খুবই মুশকিল হয়ে পড়ছে। তো এই কারেকশানগুলো কিন্তু মেজর কারেকশানের আন্ডারে পড়ে এবং এগুলো কিন্তু একদম থ্রু অফিসের মাধ্যমেই। আচ্ছা, প্রথমত আমরা যে মাইনর কারেকশানটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু নামের কারেকশন। এবং নামের কারেকশানে কিন্তু ভেরিয়াস স্টেজ রয়েছে। প্রথমত কিছু সূক্ষ্ম নামের কারেকশান রয়েছে, যেমন খতিয়ানে যেমন থাকে অতুল চন্দ্র মণ্ডল এবং দলিলে রয়েছে অতুল মণ্ডল, অর্থাৎ একটা চন্দ্রের গণ্ডগোল কিন্তু দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু এরকম চন্দ্র, নাথ, বিভিন্ন ধরনের কুমার, এই সমস্ত নামের যখন গণ্ডগোল থাকে রেভিনিউ অফিসার অনেক সময় এগুলোকে অ্যালাউ করে দেন ডিসপোজালের সময়। কিন্তু অনেক সময় অনেক রেভিনিউ অফিসার এগুলোকে অ্যালাউ করতে চান না, তারা তারা সূক্ষ্মভাবে কাজটিকে করতে চান। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, যখন আপনি জমি যে কিনবেন সেক্ষেত্রে দলিল লেখককে বলবেন যে যে ব্যক্তি আপনার বিক্রেতা, বিক্রেতা যদি এরকম কোনো দুটো নাম থাকে, অর্থাৎ ধরুন আধার কার্ডে রয়েছে অতুল চন্দ্র মণ্ডল এবং আপনার খতিয়ান বা রেকর্ডে রয়েছে অতুল মণ্ডল, সেক্ষেত্রে আপনি বলবেন যে বিক্রেতার যে কলামটা রয়েছে দলিলে, সেই বিক্রেতার কলামে যেন দুটো নামেই লিখে দেয়, অতুল চন্দ্র মণ্ডল প্রকাশিত হিসেবে লিখবে অতুল মণ্ডল, অর্থাৎ দুটো নামে কিন্তু বিক্রেতার কলামে থাকলো। সেক্ষেত্রে কিন্তু রেভিনিউ অফিসার এই জিনিসটিকে গুরুত্ব গুরুত্ব দিয়ে দেখবেন এবং তামিল করে দেবেন। তাতেও যদি না হয়, কিছু যদি একটু বড় নামের গণ্ডগোল থাকে, অর্থাৎ দেখবেন কারো নাম ধরুন শশী মণ্ডল এবং তার খতিয়ানে রয়েছে শশীকান্ত মণ্ডল বা ভীম মণ্ডল অথবা ভীমচরণ মণ্ডল, এগুলো কিন্তু কমন মিস্টেক না, এগুলো একটু বড় টাইপের মিস্টেক। এই জিনিসগুলো যখন আপনারা করতে চাইবেন তখন কিন্তু আপনাদের কাছ থেকে এফিডেভিট চাওয়া হতে পারে। এফিডেভিট আপনারা কোথায় পাবেন? এফিডেভিট আপনারা পাবেন কোর্টে, ঠিক আছে, এসডিএম কোর্টে আপনারা কিন্তু এফিডেভিট পাবেন। সেক্ষেত্রে সেখানে আপনারা যদি ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এফিডেভিট নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ রেভিনিউ অফিসারই কিন্তু এই জিনিসগুলোকে অ্যালাউ করে দেবেন। ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এফিডেভিট আপনারা গিয়ে কোর্ট থেকে এনে সাবমিট করতে পারেন যে অতুল মণ্ডল এবং অতুল চন্দ্র মণ্ডল অথবা ভীম ভীমচরণ মণ্ডল বা শশী শশীকান্ত মণ্ডল একই ব্যক্তি। এছাড়াও কিছু মেজর আমরা নামের ভুল নামের ভুল কিন্তু আমরা আমাদের চোখে পড়ে। যেমন কয়েকদিন আগে আমার কাছে একটা কেস এসেছিল, বিক্রেতার নাম রাধাকৃষ্ণ মণ্ডল, কিন্তু দলিলে রয়েছে কিন্তু রাধেশ্যাম মণ্ডল। তার কাছে প্রশ্ন করাতে তিনি বললেন যে রাধেশ্যাম মণ্ডল আমার ডাকনাম এবং রাধাকৃষ্ণ মণ্ডল আমার আসল নাম, আমার আমি রাধেশ্যাম মণ্ডল নামে কিন্তু জমি বিক্রি করেছি। সেক্ষেত্রে কিন্তু আড়াই আরও সাহেব আপনার এফিডেভিট ছাড়াও কিন্তু একটা আরআই এনকোয়ারি দিতে পারেন। আরআই এনকোয়ারির রিপোর্ট যদি পজিটিভ আসে, অর্থাৎ আরআই এনকোয়ারি এনকোয়ারিতে গিয়ে আরআই সাহেব যদি দেখেন যে আপনার দুটো নামই সেম, রাধাকৃষ্ণ মণ্ডল বা রাধেশ্যাম মণ্ডল একই ব্যক্তি, সেক্ষেত্রে কিন্তু আপনার কারেকশানটি বা মিউটেশনটা ডিসপোজ হতে পারে। এবার এর এর বাইরে যদি আপনি চান যে আমি মিউটেশন ছাড়াও নামটা এমনি সময় ঠিক করে নেবো, নর্মাল টাইমে আমি ঠিক করে নেবো, সেক্ষেত্রে কিন্তু আপনি ঠিক করতে পারেন। তার উপায় কি? তার উপায় রয়েছে আপনাকে মিস কেস ফাইল করতে লাগবে। এই মিস কেস কিন্তু আপনার খুব কম সময়ের মধ্যেই তামিল হয়ে যায় এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু ডিসপোজ অফ হয়ে যাবে। এর জন্য কী করতে হবে? প্রথমত আপনাকে একটি সাদা কাগজে বিএলআরওকে উদ্দেশ্য করে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং সাদা কাগজের উপরে কিন্তু আপনাকে অবশ্যই দশ টাকার একটি কোর্ট ফি লাগাতে হবে।
লিখবেন বিএলআর উদ্দেশ্য করে, তার নিচে লিখবেন সাবজেক্ট দিয়ে, বিষয় দিয়ে নাম সংশোধনের জন্য আবেদনপত্র। তারপরে আপনি লিখবেন আপনার বিষয়বস্তু যে আমি অমুক ব্যক্তি, আমার খতিয়ানের নাম রয়েছে এক এবং আমার দলিল মোতাবেক বা আমার আধার কার্ড মোতাবেক বা আপনার বিভিন্ন I card যে রয়েছে সেখানে মোতাবেক আমার নাম এই, আমার আসল নাম এটাই এবং আমার নাম কারেকশনটা করে দেওয়া হোক। এর রেসপেক্টে আপনি কী কী কাগজপত্র দেবেন? প্রথমত আপনি দেবেন দলিল এবং দেবেন রেকর্ড, তার সঙ্গে আপনার যে আসল নাম, মানে যেটা যে আসল নামটা আপনার হবে তার রেসপেক্টে আপনি বিভিন্ন ধরনের কাগজ আপনি সাবমিট করতে পারেন, যা I card বা আধার কার্ড বা ভোটার কার্ড যেভাবেই হোক সেগুলো আপনি সাবমিট করলে কিন্তু একটা মিস কেস ফাইল অফিস করতে পারে। এই একই ধরনের মিসকেস অ্যাপ্লিকেশন ফাইলের মাধ্যমে আপনি আপনার বাবার নাম, আপনার অ্যাড্রেস, আপনার নিজের নাম, আপনার পিতা এবং স্বামীর যে সম্পর্কের ভুল বিভিন্ন সময় দেখা যায় সেগুলো কিন্তু কারেকশান করে নিতে পারবেন। এবার যদি আপনার এই এই যে মিসকেসটা আপনি ফাইল করছেন তার সম্বন্ধে তার সঙ্গে আপনি কী কী ভ্যালিড ডকুমেন্টস সাবমিট করবেন? প্রথমত দলিল, দ্বিতীয়ত খতিয়ান যেটা আপনি কারেকশান করবেন, আপনার যে পর্চাটা রয়েছে বা রেকর্ড অফ রাইটস রয়েছে সেটা, তৃতীয়ত হচ্ছে আপনার কোনো আধার কার্ড বা ভোটার কার্ড যেটা আপনার প্রমাণস্বরূপ দেখাবে যে আপনার আসল নাম কোনটা। এর সঙ্গে দিতে পারেন আপনি কোর্ট এফিডেভিট, সেটা ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে করলে কিন্তু খুবই ভালো হয়। এছাড়াও যদি আপনি মনে করেন যে এই সমস্ত মাইনর কারেকশান আপনি অফিসে এসে করাবেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনার কাছে উপায় রয়েছে। যে দুয়ারে সরকার সরকারগুলো কিন্তু প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়, সেই দুয়ারে সরকারগুলোতে কিন্তু আপনি একই উপায়ে কি উপায়ে অ্যাপ্লিকেশান করতে পারেন। যদি ছোটোখাটো নামের মিস্টেক থাকে সেই দুয়ারে কারেকশান দুয়ারে সরকারে কিন্তু আপনি আপনার একটি অ্যাপ্লিকেশানের মাধ্যমে দশ টাকার কোর্ট ফি দিয়ে সেই দুয়ারে সরকার অ্যাপ্লিকেশান করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু খুব কম সময়ের মাধ্যমে কম সময়ের মধ্যে কিন্তু এই ধরনের যে নামের কারেকশানগুলো সেগুলো ঠিক করে দেওয়া হবে। এর জন্য কোনো রকমের বাইরে টাউটস বা ফ্রডের চক্করে পড়ার দরকার নেই। আপনি যদি নিজে না পারেন তাহলে বিএলআর অফিসে আসুন। বিএলআর অফিসে কিন্তু প্রত্যেক বিএলআর অফিসে এখন হেল্প ডেস্কের ব্যবস্থা করা রয়েছে। হেল্প ডেস্কে যান, আপনি আপনার সমস্যার কথা জানান, সেখানে বাংলারভূমি সহায়ক পিএসকেরা রয়েছেন, তারাই কিন্তু আপনাকে গাইড করবেন কি করে কি আপনি অ্যাপ্লিকেশন করবেন, কোথায় জমা দেবেন এবং কতদিন পরে আপনাকে আসতে হবে কেসটি তামিল করার জন্য। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে সমস্ত নামের কারেকশানগুলো বা অ্যাড্রেস কারেকশান বা গার্জিয়ান নেম কারেকশান সেগুলো কিন্তু বিএলআর অফিসেই খুব কম সময়ের মধ্যে উইদাউট এনি কস্ট, কোনো পয়সা কিন্তু এর জন্য লাগে না। এর জন্য কোনো বাইরের দালাল বা কোনো এক্সট্রা বাইরের কোনো থার্ড পার্টিকে আপনারা পয়সা কড়ি দেবেন না। তো আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।